আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আসুন শুদ্ধভাবে কুরআন শিখি কারিকুলামের 14তম পার্ট তথা জজমওয়ালা হরফের পরে তাসদিদ হলে জজমওয়ালা হরফ পড়া যায় না, এ বিষয়ে আলোচনা ও অনুশীলন করব ইনশাআল্লাহ তাআলা। হামজা জাল জের is, Hamza ইয়া জবর I, is I, ইয়া তা জবর ইয়াত, ইজ আইয়াত, তা পেশ তু, ইজ আইয়াতু, কাফ জবর কা, ইজ আইয়াতুকা। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে, দেখুন এই যে দাল, দালের উপরে জজম আছে এবং তায়ের উপরে তাসদিদ। আমরা জানি জজম থাকলে মিলাতে হয়, আবার তাসদিদ থাকলেও মিলাতে হয়। এখন তো দুইটা একসাথে আসছে, তো কার সাথে মিলাতে হবে? যখন জজম আর তাসদিদ একসাথে আসবে তখন আমরা তাসদিদের সাথে মিলাবো। সুতরাং এখানে ইয়া তা জবর ইয়াত পড়ব, ইয়া দাল জবর ইয়াদ হবে না, ইয়া তা জবর ইয়াত, ইয়া সরাসরি তাকে ধরবে। এ বিষয়টা আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন। যখন জজম আর তাসদিদ একসাথে আসবে তখন তাসদিদের সাথে মিলাবে। ইদ আইয়াতুকা থামলে হবে ইদ আইয়াতুক। হামজা পেশ ও জিম ইয়া জে জি উজি, বা দাল জবর বাদ, উজি বাদ, দাল আইন জবর দা, উজিবাদ দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দাওয়া, তা পেশ তু, উজিবাদ দাওয়াতু, কাফ পেশ কু, উজিবাদ দাওয়াতুকু, মিম আলিফ জবর মা, উজিবাদ দাওয়াতুকুমা। এখানেও তায়ের উপরে জজম, দালের উপরে তাসদিদ। তো বাটা তায়ের সাথে না মিলিয়ে দালের সাথে মিলাতে হবে, কারণ আমরা জানি জজম আর তাসদিদ একসাথে আসলে তাসদিদ ওয়ালা হরফের সাথে মিলাতে হয়। উজিবাদ দাওয়াতুকুমা। কুরআন শরীফের বিভিন্ন সূরা শুরুতে এগুলো দেখতে পাবেন। তো এগুলো কিভাবে পড়তে হয় আমি পড়ছি, আপনারা খেয়াল করে শুনুন। এই সমস্ত ক্ষেত্রে শুধু হরফের নামগুলো বলতে হয়। যেমন এখানে আলিফ আছে, লাম আছে, র আছে। তো এগুলো আমরা শুধু হরফের নামগুলো পড়ব। আর লামের উপরে মোটা চিহ্ন, সেই হিসাবে আমরা লামকে চার আলিফ টেনে পড়ব। আলিফ লাম র, র এক আলিফ টানবো কারণ র এর উপরে খাড়া জবর আছে। আমি আবারও পড়ছি, আলিফ লাম র। এটা একটু বড়, এটা আমরা একটু পরে পড়ব। ইয়া এক আলিফ টানবো, সিনে চার আলিফ টানবো। ইয়া সিন সাদ তাসিন হামিম কাফ হা ইয়া আইন সাদ। প্রথম ক্লাসটিতে যে হরফগুলো টিক চিহ্ন দিয়ে চার আলিফ টানার কথা বলেছিলাম সেগুলো হচ্ছে এই মাদ্দে লাজিম হরফি মুখাফফাফের ভিত্তিতে। যেমন এই যে এখানে সদ, এটা আমি চার আলিফ টেনে পড়েছি। তারপরে হচ্ছে ইয়াসিন, এখানেও চার আলিফ টান, মিমেও চার আলিফ টান, লামেও চার আলিফ টান, মোটা চিহ্ন আছে এর জন্য। সেখানে মোটা চিহ্ন নাই, তারপরও সেখানে যদি সুন্দরভাবে পড়তে চান নিয়ম অনুসারে সেখানেও ওই হরফগুলো যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে ওগুলোতে চার আলিফ টেনে পড়তে হবে। তো এগুলোর মতোই হচ্ছে এগুলো, শুধু এগুলোতে একটু গুন্না আছে, যেহেতু মিমের উপরে তাসদিদ আছে, আপনারা খেয়াল করুন একটু গুন্না করতে হবে। আলিফ লাম মিম। প্রথমে দীর্ঘ করে টান দিবেন, চার আলিফ পরিমাণ টেনে শেষে এসে গুন্না করবেন, দুই ঠোঁট মিলিয়ে ধরে রাখবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, সাদ, আলিফ লাম মিম রা, তাসিন মিম। এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। অনেকে কুরআন শরীফ তেলাওয়াত করার সময় যখন বিভিন্ন সূরা শুরুতে এই জাতীয় বিষয়গুলো আসে তারা বুঝতে পারে না কিভাবে পড়বে, কারণ আগে যখন পড়ানো হয়েছে তখন তারা খেয়াল করে নাই। তো এগুলো আপনারা একটু খেয়াল করবেন, বেশি বেশি অনুশীলন করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিবেন।